ওজন কমানোর ওষুধ খাওয়া কিংবা টিকা নেওয়ার পরে অনেকে অসুস্থ হয়ে পড়েছেন, বিশেষ করে অগ্ন্যাশয়ের প্রদাহ সহ বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিয়েছে এবং এক তথ্য মতে প্রায় দশজন ব্যক্তির মৃত্যু ঘটেছে যারা ওজন কমানোর ওষুধ খেয়েছেন। বিশেষ করে মঞ্জারো, যেটি ইংল্যান্ডে জিপিরা দেওয়া শুরু করেছেন, এর পাশাপাশি ওজেম্পিক এবং ওয়েগোভি, এই তিন ধরনের ওজন কমানোর ওষুধ যারা খেয়েছেন তাদের মধ্যে এই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিয়েছে। তবে আদৌ এসব ওজন কমানোর ওষুধের কারণে এই পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে কিনা কিংবা মৃত্যু হয়েছে কিনা সেটি এখনও নিশ্চিত হওয়া যায়নি। সেটি নিশ্চিত করার জন্য একটি গবেষণা শুরু করার কথা জানানো হয়েছে। The Medicine and Health Care Regulatory Agency এবং জেনোমিক্স ইংল্যান্ড যৌথভাবে এই গবেষণা করবে এবং এক্ষেত্রে যারা ওজন কমানোর ওষুধ নিয়েছেন তাদেরকে তথ্য দিয়ে সহায়তা করার জন্য অনুরোধ জানানো হয়েছে। এক্ষেত্রে যারা ওজন কমানোর ওষুধ নিয়েছেন কিংবা টিকা নিয়েছেন তাদেরকে ইয়েলো কার্ড ওয়েবসাইটে গিয়ে তথ্য দেওয়ার জন্য বলা হয়েছে। যারা যাদের বয়স আঠারো বছর কিংবা তার চেয়ে বেশি, অনেক সময় তাদের কাছ থেকে হয়তোবা লালার স্যাম্পলও নেওয়া হবে এবং তাদের যে মেডিকেল হিস্ট্রি সেটিও নেওয়া হবে এবং এই ওয়েবসাইটে তাদের কাছ থেকে বিভিন্ন ধরনের তথ্য চাওয়া হবে, সেগুলো জানানোর জন্য অনুরোধ করা হয়েছে যাতে করে আসল ঘটনা জানা যায়, কী কারণে যারা ওয়েট লুজ করার যে জ্যাব কিংবা ওষুধ খেয়েছেন তাদের মধ্যে কেন এ ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা গেল এবং কেন দশজন মানুষের মৃত্যু ঘটল সেটি নিশ্চিত হওয়া যাবে এই গবেষণা করার পর। তবে একই সময়ে ইংল্যান্ডের জিপিরা যে মঞ্জেরো টিকা, যেটি ওজন কমানোর জন্য টিকা, সেটি দেওয়া অব্যাহত থাকবে বলে জানানো হয়েছে। Sarwar Hossain, Top News, London.